আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন যে কত সুন্দরভাবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে ফলগুলো সেট হয়েছে। আসলে আল্লাহ তাআলার রহমত যে এত সুন্দর ফলন আল্লাহ তাআলা দিছে, এটা আমরা কখনো কল্পনাও করিনি। আসলে জাদু শসার রেকর্ড পরিমাণ ফলন হয়েছে এবার আমাদের জমিতে। অন্যান্য জমিতে, অন্যান্য কাদের জমিতে কী অবস্থা সেটা আমরা জানি না। তো আমরা মানে এই মুহূর্তে যে কেউ আমাদের জমিতে আসলে সে একেবারে চোখ কপালে ওঠার মতো এরকম ফলন হয়েছে। আমি যদি একটু আপনাদেরকে এদিক সেদিক দেখাই কি পরিমাণে ফল সেট হয়েছে, সেটা আসলে যে না আসবে মোবাইল ক্যামেরায় আসলে কীরকম বোঝা যায় আমি জানি না, যে না আসবে সে আসলে বলতে পারবে না। এই যে দেখেন সামনে এই সবগুলো ফল 3 দিনের মধ্যে হারভেস্ট করা যাবে ইনশাআল্লাহ। 2 থেকে 3 দিনের মধ্যে। 3 দিন পরে কিন্তু প্রথম রমজান, আমাদের টার্গেট আছে প্রথম রমজানে আমরা ফলগুলো হারভেস্ট করব। এই যে সামনে যেরকম ফল দেখতেছেন এরকম পুরো মানে পুরো বেডের মধ্যে এরকম ফল আছে। আমি একটু মিথ্যা কথা বলতেছি না বা বানায় কথা বলতেছি না। আপনারা যাদের দেখতে ইচ্ছা করবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে আমাদের জমিতে আসতে পারবেন যে কী পরিমাণে ফলন সেট হয়েছে। তো যাই হোক, আসলে এগুলো তো উদ্দেশ্য না, উদ্দেশ্য এই ফলগুলো কীভাবে সেট হইল, আমরা কীরকম পরিচর্যা করি, এই বিষয় এই সব জানার কারণে কিন্তু আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন। তো যাই হোক, আমরা আসলে প্রত্যেকটা ভিডিওতে সব কিছু একেবারে ইন টোটাল সব কিছু কিন্তু আমরা বলে দেওয়ার চেষ্টা করি। তারপরেও দেখা গেছে দু একটা বিষয় মাঝে মাঝে বাদ পড়ে যায়, সেগুলো যেই ভাইরা ফোন দেন তাদেরকে আমরা বলে দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আসলে এই মুহূর্তে এখন জমিতে কি কি করণীয় আমাদের আছে সেটাই আপনাদেরকে আমরা বলবো। আপনারা যদি আমাদের মাটিগুলো একটু দেখেন, আমাদের মাটিগুলো কিন্তু দেখেন একেবারে <clears throat> ভিজা, দেখেন একেবারে কাদা কাদা। তো আমরা কিন্তু আমাদের জমিতে পর্যাপ্ত পরিমাণে জো রাখি। অর্থাৎ দেখেন এই যে এই ফলটা বড় হওয়ার জন্য কিন্তু পানি প্রয়োজন, আর শসার কিন্তু প্রায় 90%ই পানি। তো যাই হোক, আসলে প্রথমত কাজ হলো আমাদের জমিতে পর্যাপ্ত পরিমাণে জো রাখা। আর এরকম ঘাসগুলো আছে, এই ঘাসগুলো নিড়ানি হোক, ওষুধ হোক, এগুলো দিয়ে আর কি নিবারণ করার চেষ্টা করা। তারপরও আসলে ব্যস্ততার কারণে কিন্তু আমরা খুব ভালোভাবে যে করতে পারছি তা না। তারপরও দেখা গেছে আলহামদুলিল্লাহ যতটুকু পারছি ওষুধ দিয়ে ব্যবস্থা করছি। তো এই মুহূর্তে আমরা এখন আজকে কিন্তু আমরা স্প্রে করব। আজকে কিন্তু দেখা যাবে আমরা স্প্রে করবো। এখনও কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণে নতুন করে ফুল আসতেছে। গাছের অবস্থা কিন্তু ভালোই আছে দেখেন আপনারা। তারপরেও কিন্তু নতুন করে যে জালিগুলো সেট হয়েছে, এই জালিগুলোকে খুব দ্রুত বড় করার জন্য কিছু কীটনাশক স্প্রে করা দরকার। তো আমরা কী কী স্প্রে করব সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এখন কিন্তু গাছের পরাগায়নের সময়, আপনারা সকলে জানেন, কিন্তু দেখা গেছে এখন যদি আপনারা রাসায়নিক কীটনাশকগুলো স্প্রে করেন তাহলে কিন্তু দেখা যাবে যে হিতে বিপরীত হয়ে যেতে পারে। দেখা যাচ্ছে মৌমাছি আসবে না, ফুলের পরাগায়ন হবে না। তো এই সময় আমরা কী কী স্প্রে করবো সেটা আপনাদেরকে একটু দেখাবো ইনশাল্লাহ। প্রথম আমরা স্প্রে করব ছত্রাকনাশক হিসেবে অ্যান্ট্রাকল। এটা যারা আসলে কৃষিকাজ করেন, বিশেষ করে শসা চাষ, করল্লা চাষ করেন, তারা কিন্তু সবাই জানেন যে অ্যান্ট্রাকলের ব্যবহার কীরকম, অ্যান্ট্রাকলের রেজাল্ট কেমন। তো প্রথম আমরা ছত্রাকনাশক হিসেবে দেবো অ্যান্ট্রাকল। আর এই মুহূর্তে আমরা সাদামাছি আর মাকড়ের জন্য কোনো ওষুধ দিব না, কেননা যে পরিমাণে ফল সেট হয়েছে এই ফলগুলোও যদি আমরা বিক্রি করতে পারি তাহলে এখান থেকে বড় একটা মুনাফা চলে আসবে ইনশাল্লাহ। আর বর্তমান বাজার দর প্রায় 20-25 টাকার মতো যাইতেছে। তো অ্যান্ট্রাকল দিব ছত্রাকের কারণে, কেননা ছত্রাক কিন্তু সবসময়ই আক্রমণ করে। দেখা গেছে এই যে এই ফলগুলোও কিন্তু ছত্রাক আক্রমণ করে নষ্ট করে ফেলতে পারে। তো যাই হোক, এটা দিব, অ্যান্ট্রাকল দিব ছত্রাকের জন্য। আর 2 নম্বরে আমরা একটা ভিটামিন দিব জমিতে। এই ভিটামিনটা এখন পর্যন্ত আমাদের জমিতে দেওয়া হয়নি, প্রতিবারই দেখা গেছে খুব অল্প গাছের বয়স অল্প থাকতেই দিয়ে দিই, কিন্তু এইবার যে কোনো কারণে আর কি দেওয়া হয় নাই। তো এটাও সবাই চিনেন, তারপরেও দেখায় দেওয়া ফ্লোরা, এটা কিন্তু আমরা দিব। ফ্লোরা কিন্তু গাছের শক্তি বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ঝরে পড়া রোধ করে, আরও অধিক ফলন নিশ্চিত হবে। বিভিন্ন ধরনের এটা খুবই কার্যকরী একটা কীটনাশক। তো কিন্তু এইগুলাই বিশেষ করে ফ্লোরা দিলে কিন্তু মৌমাছির কোনো প্রকার সমস্যা হবে না মৌমাছি জমিতে আসতে। এই দুইটা গেল। আর আমরা গাছের এই ফলগুলোর এই কী বলে এই যে শশাগুলোর সুন্দর একটা শেপ, তারপরে কালার সুন্দর আনার জন্য আমরা দিব সলুবোরন। এটারে সলুবার বোরন বলে অনেকে। এটা দেখেন সলুবার বোরন 20%, এটা আর কি স্প্রে করে দিব। অনেকে কিন্তু জমিতে নিচেও বোরনটা দেন, এটাও দিবেন অবশ্যই। দেখা গেছে জমি প্রস্তুতের সময়, তারপরে দ্বিতীয় সারের সময় যারা বোরন দিতে চান দিতে পারেন, আমরা আসলে দেই না দ্বিতীয় সারের সময়। তো আমরা স্প্রে করে দেই। এই যে এই তিনটা দিব, আর একটা দিব হলো দস্তা। দস্তা বলতে চেলা জিঙ্ক যেটাকে বলে, চিলেটেড জিঙ্ক। এটা দুইটাই কিন্তু আমরা নিচে এসিআই কোম্পানির। আসলে আমাদের এখানে এসিআই কোম্পানিটা অ্যাভেলেবেল, তো এই কারণে আমরা নেই। আপনাদের ওইখানে যেই কোম্পানিটা পাওয়া যায় ওইগুলো আপনারা নেবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আসলে আপনারা দেখতেছেন এই চারটা ওষুধ আসলে একসাথে আমরা স্প্রে করে দিব। কী হারে স্প্রে করবো সেটাও বলে দিয়েছি। অ্যান্ট্রাকলটা স্প্রে করবো হলো লিটারে 1 মিলি, আর ফ্লোরটা স্প্রে করবো লিটারে 2 মিলি, অর্থাৎ 16 লিটারে 32 মিলি অথবা 30 মিলি দিব এরকম। আর সলুবার বোরন দিব লিটারে 1 মিলি। আর চ্যালাজিং সলুবার বোরন 2 মিলিও দিতে পারেন আপনারা। চ্যালাজিংটা হাফ মিলি অথবা 1 মিলি, যাদের জমিতে খাবার একটু ঘাটতি আছে তারা দেবেন 2 মিলি, আর আমি দিব 1 মিলি আর কি। তো যাই হোক, এইভাবে আপনারা স্প্রে করেন ইনশাল্লাহ, তো ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।